হরে কৃষ্ণ। মুই আজকে একটা সাপ ধরেছি আমার বাড়ির পাশতে। আর সেই সাপটা হচ্ছে আমার বাড়ির পাশত দেখে মুই সাপটা ধরা।
এ দাঁড়া, রুকো, ছেড়ে দিস না।
জঙ্গলখানে সবসময় সাপটা ঢুকে থাকে, এই কারণে সাপটা ধরিছি মুই। আর জঙ্গলখানের পাশতে আমার কিন্তু সবসময় ছোয়া ছোটলা ঘোরাফেরা করে, বা মোর ভাইস্তা ভাইস্তি আছে ছোট ছোট, আরও অনেকজনের ছোয়া পোয়া আছে।
আউ চিকু মা। এ ছেড়ে দিস না।
এই কারণে মুই আজকে এই সাপটা ধরেছি। সাপটা কিন্তু অনেকটা বড় আর অনেকজনে ভয় করেছে সাপটাক দেখিয়া। মুই কিন্তু মানে অনেক সাহস করে, কারণ মুই সাপ ধরতে খুব ভালো লাগে কো। সাপ ধরতে মোক খুব ভালো লাগে, এই কারণে আমি সাপটা ধরতে কোনো ভয় লাগে নাই সেরকম। অনেকে কিনা কিনা ভয় লাগিয়েছিল মোক খালি, তারপরে আসলে আর ভয় লাগে নাই তেমন। সাপটা কিন্তু খুব মানে ঠকবার টানে খুব মানে কিবা করেছে, অনেক কাবজাব করেছে, খুব ঠকাবার টানে।
হ্যাঁ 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 হ্যাঁ।
আর সাপটার মুখ দিয়ে কিন্তু মানে বিষ বাইর হয়েছিল, অনেক অনেক বিষ বাইর হয়েছিল। আর সাপটা অনেকজনে কয় যে এইটা সাপটা অতি দূরত কিবা করবার টানে, কাহা কইছিল মারে ফেলে পারতে নাই, কিন্তু কি জানেন মুখ খুব সাপ ধরিতে খুব ভালো লাগে, আর সাপও কিন্তু মারিবা মোক ভালো লাগে না। এই কারণে মুই সাপটা ধরিয়া আমার গমবাড়ির মানে ডিগির মধ্য দিয়া, গমবাড়ির বকল দিয়া অনেক দূরত এখানে আম বাগান আছে, অতি নানি গেছিল। আবার দেখছেন সাপটা কেমন খালি ঠকাচ বাচ্চা, সাপটা একদম মোর পায়ের বগলত ছিল, কিন্তু ঠকাবার টানে অনেক রকমের কিবা কইছিল, কিন্তু ঠকাবা পারে নাই। খালি কামে বাঁচায়, খালি কামে বাঁচায় যায় সাপটা। আর মোয়া কিন্তু অনেক সাহসী, সাহস হিসাবে মানে সাপটা নিয়ে গেছু। সাপটা অনেকটা মানে প্রায় সাড়ে তিন ফিট থেকে চার ফিট, সাড়ে চার ফিটের মতো লম্বা হবে সাপটা। এই দেখেছেন কেমন খালি মানে মুখখান মেলাছে। আর এই সাপগুলোর নাম হয়তো বা মোর যতটা স্মরণ নাই নিজেদের নাম। সাপটা কিন্তু প্রচণ্ড রাগী, অল্পতে কামে বাঁচায়।
শালা পেটটা সেপটা হয়ে আসি।
হরি বল হরে কৃষ্ণ। মুই এলা বর্তমান নিয়ে যাচ্ছি ওই যেটা ছেড়ে দিম আর কি, উত্তিনা নিয়ে যাচ্ছু। এই তো আমার মানে গমবাড়ি এবং কলবাড়ির সাইড দিয়া এই সাপটা দেখেন এলা খাক করে কামে বাঁচাইবে, কিন্তু কামে আর পারিবি নাই, কারণ সাপের সঙ্গে খেলা করতে আমার খুব ভালো লাগে, যে কোনো সাপে হোক, যত বড় সাপটা হোক খুব ভালো লাগে।
এই তুই কোন দিকে তা না মাছ ছাড় দে।
আর এই সাপ ধরা শিখেছি মুই কিন্তু চাকমা চেঙ্গেরা গেলা থাকুন, চাকমা চেঙ্গেরা গেলা খুব সাপ ধরতে ভালো লাগে। আর আমার দেখা দেখি মুইও সাপ ধরা শিখে গেছি। হরি বল হরে কৃষ্ণ, রাধে রাধে। সবাই ভালো থাকিবেন। এঠে না এই বড় আম বাগান খান, এই এঠে না মুই এলা সাপটাক ছেড়ে দিন। আর তোমার সবাই ভালো থাকিবেন। হরি বল হরে কৃষ্ণ। এ যাতে ভালো থাকে, অনেক ভালো থাকে।
কি কাটিম ভিডিও কাটিম।
সাপটা দেখেছেন কিরকম খালি কামে তানে প্রস্তুত।